ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলেন, ও দুনিয়ার ইমানদারেরা শোনো, তোমার যদি অন্যায় হয়ে যায়, পাপ হয়ে যায়, গুনাহ হয়ে যায়, তুমি তাওবাতুন নাসুহা, খাঁটি তওবা করে নাও। পয়গম্বর বলেন, ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহি ওয়াস্তাগফিরুহু, তুমি আল্লাহর কাছে তওবা করে নাও এবং আল্লাহর কাছে ক্ষমা চাও, ইস্তেগফার করে নাও। কেন কেন জানো? তওবা ছাড়া কবিরা গুনাহ থেকে ক্ষমা পাওয়া সম্ভব না। আর কবিরা গুনাহ যদি মাফ না করাইয়া অন্ধকার কবরে চলে যাও, কবিরা গুনাহ ক্ষমা না করাইয়া যদি অন্ধকার কবরে চলে যাও, অন্ধকার কবরের কঠিন শাস্তি তোমার জন্য অপেক্ষমান। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ জাতিকে বানানোর আগে আরো বহু কিছু বানাইছেন, যেমন দুনিয়া বানাইছেন, আসমান বানাইছেন, ফেরেশতা বানাইছেন। যখন আল্লাহ তাআলা ফেরেশতাদের সম্মুখে মানুষকে বানানোর ইচ্ছা পোষণ করলেন, তখন ফেরেশতারা আল্লাহকে বলেছিল, আল্লাহ তুমি এমন জাতিকে কেন বানাইবা যারা দুনিয়াতে গিয়ে মারামারি করবে, খুন খারাপা করবে, ফিতনা ফাসাদ করবে? তখন আল্লাহ বলেছিলেন, আমি যা জানি তা তোমরা জানো না। আমি আল্লাহ তোমাদেরকে একটা গুণ মাত্র দিয়ে বানিয়েছি, চাইলে তোমরা নেক আমল বা ভালো কাজ করতে পারবা, খারাপ কাজ করার ইচ্ছা বাসনা তোমাদের অন্তরে সৃষ্টি হবে না। পক্ষান্তরে আমি মানুষকে বানিয়েছি দুইটা গুণ দিয়ে, চাইলে তারা ভালো কাজও করতে পারবে, চাইলে খারাপ কাজও করতে পারবে, চাইলে নেক আমলও করতে পারবে, চাইলে বদ আমলও করতে পারবে। তার মানে বোঝা যায় মানুষকে আল্লাহ তাআলা গুণ দিয়েছেন, গুনাহ করবার, মানুষ গুনাহ করবে, এটাই স্বাভাবিক। পক্ষান্তরে ফেরেশতাদেরকে আল্লাহ গুণই দেন নাই, তারা খারাপ কাজ করার প্রশ্নই আসে না। মানুষকে আল্লাহ তাআলা এই জন্য আশরাফুল মাখলুকাত এবং সৃষ্টির সেরা জীব হিসাবে আখ্যায়িত করেছেন। তো মানুষ গুনাহ করবে, আবার আল্লাহ তাআলা জাহান্নামও বানাইলেন যে গুনাহ করলে জাহান্নামে দিব। এক তো গুনাহ করার ইচ্ছাও দান করলেন, আবার শাস্তিস্বরূপ জাহান্নামও রাখলেন। ব্যাপারটা কেমন হয়ে গেল? আল্লাহ ইচ্ছা দান করলেন, আল্লাহ শক্তি দান করলেন, আবার আল্লাহ বলতেছেন গুনাহ করলে জাহান্নাম দিব। ব্যাপারটা এমন নয়। আল্লাহ শক্তি দিয়েছেন, তোমার দ্বারা গুনাহ হবে, ভুল হবে, পাপ হবে, এটাই স্বাভাবিক, আর হয়েও গেল।
কিন্তু আল্লাহ বলতেছেন, জাহান্নাম তো রেখেছি শাস্তি স্বরূপ, গুনাহ করার ইচ্ছা থাকা সত্ত্বেও যে তুমি গুনাহ থেকে বেঁচে থাকবা, জাহান্নামের ভয়ে গুনাহ করবা না, বিপথে চলবা না, তাহলেই তুমি আশরাফুল মাখলুকাত। যদি তুমি গুনাহ করার শক্তি পেয়ে গুনাহ করতে থাকো, তাহলে তোমাকে আশরাফুল মাখলুকাত বলার কি দরকার ছিল? ফিরিস্তারা নেক আমল করে, তারা নেক কাজের পাওয়ার পাইছে তাই। তুমি বদ আমল করো, বদ কাম বদ আমলের পাওয়ার পাইছো তাই। তাহলে তোমার আর ফেরেশতার মধ্যে পার্থক্য থাকলো কোথায়, আর তোমার মধ্যে শ্রেষ্ঠত্ব আসলো কোথায়? তাহলে কি আমার গুনাহ করতেই থাকবো? গুনাহ হয়েও গেছে আমাদের দ্বারা, কারণ শয়তান আমাদেরকে চব্বিশ ঘন্টা ধোকা দিচ্ছে, নফস ধোকা দিচ্ছে, দুনিয়া ধোকা দিচ্ছে। গুনাহ হয়ে গেলে এখন কি করার, জাহান্নামে যাব? না, আল্লাহ বলতেছে বান্দা জাহান্নামে যাওয়া দরকার নেই, গুনাহ হয়ে গেছে সমস্যা নেই, কিন্তু সলিউশন আল্লাহ কোরআনের ভিতরে দিয়েছেন, রাসূল হাদিসের মধ্যে দিয়েছেন। আল্লাহ তার কোরআনের মধ্যে তার নিজের ভাষায় বলতেছেন, বান্দা তোমার দ্বারা যখন গুনাহ হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে, অপরাধ হয়ে গেছে, এটাই স্বাভাবিক। গুনাহ না হওয়া, অন্যায় না হওয়া, এটা হলো অস্বাভাবিক। তাহলে সলিউশনটা কি? আল্লাহ বলতেছেন, তুবু ইলাল্লাহি জামিআ আইয়াতুহাল মুমিনুন, হে মুমিন বান্দা বান্দিরা, দুনিয়ার জমিনে চলতে যাইয়া দুনিয়ার ধোকার মধ্যে পড়িয়া গুনাহ হয়ে গেছে। হে দুনিয়ার মুসলমান, হে ইমানদার বান্দা বান্দিরা, নফস নামক শয়তান তোমাদেরকে ধোকা দিয়েছে, নফসের ধোকায় পড়ে গুনাহ হয়ে গেছে। হে দুনিয়ার মুসলমান, ইবলিশ শয়তান দুনিয়ার মধ্যে গিয়েছে, ইবলিশ শয়তান তোমাকে ধোকা দিবে, ইবলিশের ধোকায় পড়ে তোমার দ্বারা গুনাহ হয়ে গেছে। আল্লাহ বলতেছে, বান্দা এই গুনার কারণে তোকে জাহান্নামে যাওয়ার প্রয়োজন নাই। তুমি যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও, কবরের শাস্তি থেকে বাঁচতে চাও, আমি আল্লাহ তোমাকে বললাম তুবু ইলাল্লাহি জামিআ। দুনিয়ার ধোকায় পড়ে তুমি লোভ লালসায় পড়ে সুদি কারবার করতে শুরু করেছো, ধন সম্পদ অর্জন করতে গিয়ে তুমি মিথ্যা কথা বলে ফেলেছো। এরে বান্দা, তোমার দ্বারা অন্যায় হয়ে গেছে, কবিরা গুনাহ হয়ে গেছে। আল্লাহ বলতেছে, বান্দা তুবু ইলাল্লাহি জামিআ, ও সুদখোর বান্দা, ও মিথ্যাবাদী বান্দা, ও হারামখোর বান্দা, ও ঘুষখোর বান্দা, দুনিয়ার জমিনে যত অপরাধী বান্দা আছে, আল্লাহ সবাইকে সম্বোধন করতে করে বলতেছেন তুবু ইলাল্লাহ, তোমরা সকলেই আমি আল্লাহর কাছে তওবা করে নাও, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিয়া জান্নাতবাসী বানায় দিব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বান্দা তুমি যদি দুনিয়া এবং আখিরাতে সফলতা পাইতে চাও, দুনিয়া এবং আখিরাতে তুমি শ্রেষ্ঠত্ব লাভ করতে চাও, আশরাফুল মাখলুকাতের পুরস্কার, আল্লাহ তাআলার খাঁটি মুমিন বান্দাদের পুরস্কার জান্নাতুল ফেরদাউস পাইতে চাও, তা হইলে তোমার জন্য তওবা বিকল্প কোনো রাস্তা নাই। আল্লাহ তাআলা ভিন্ন জায়গায় বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলেন, ও দুনিয়ার ইমানদারেরা শোনো, তোমার যদি অন্যায় হয়ে যায়, পাপ হয়ে যায়, গুনাহ হয়ে যায়, তুমি তাওবাতুন নাসুহা খাঁটি তওবা করে নাও। পয়গম্বর বলেন, ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহি ওয়াস্তাগফিরু, তুমি আল্লাহর কাছে তওবা করে নাও এবং আল্লাহর কাছে ক্ষমা চাও, ইস্তেগফার করে নাও। কেন কেন জানো? তওবা ছাড়া কবিরা গুনাহ থেকে ক্ষমা পাওয়া সম্ভব না। আর কবিরা গুনাহ যদি মাফ না করাইয়া অন্ধকার কবরে চলে যাও, কবিরা গুনাহ ক্ষমা না করাইয়া যদি অন্ধকার কবরে চলে যাও, অন্ধকার কবরের কঠিন শাস্তি তোমার জন্য অপেক্ষমান। এই জন্য পয়গম্বর বলেন, বান্দা ফাইন্নি আতুবুল ইয়াউমা মিআতা মাররা, ও দুনিয়ার বান্দা বান্দিরা শুনে নাও, আমি পয়গম্বরকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে মাসুম করে পাঠাইছেন। আমি পয়গম্বরের কোনো গুনাহ নাই, আমি পয়গম্বর নিষ্পাপ মাসুম হইয়া দুনিয়ার জমিনে আসছি। মৃত্যু পর্যন্ত আমি পয়গম্বরের কোনো গুনাহ হবে না, মৃত্যু পর্যন্ত আমি পয়গম্বরের কোনো অপরাধ পর্যন্ত লেখা হবে না। এরপরেও আমি পয়গম্বর দৈনিক একশত বার আল্লাহর দরবারে তওবা করে থাকি। যেই পয়গম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে পাঠাইলেন, আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, দুনিয়াবাসীর জন্য রহমত বানাইয়া আমি পয়গম্বরকে দুনিয়ার জমিনে পাঠাইলাম, যেই পয়গম্বরের শরীরে একটা মশা মাছি বসা পর্যন্ত হারাম, যেই পয়গম্বরের জিন্দেগিতে কোনো গুনাহ নাই, ইবলিশ শয়তান নবীকে দেখলে সালাম দেয়, সেই নবীও জাহান্নামের ভয়ে, কবরের শাস্তির ভয়ে অন্তরের মধ্যে নিয়া নিয়া দৈনিক একশতবার আল্লাহর দরবারে তওবা করে।
পক্ষান্তরে আমরা ওই নবীর উম্মত সকালে ঘুম থেকে ওঠার পর রাত্রি যখন হয় আবার ঘুমাতে যাই, মধ্যবর্তী সময় সবটুকু সময় গুনাহের মধ্যে কাটাইতে থাকি। ঘুম থেকে উঠে মিথ্যা কথা বলতে শুরু করে দেই, ঘুমানো পর্যন্ত মিথ্যা কথার মধ্যেই থাকি। সকালে ঘুম থেকে উঠে অন্যায় কাজ করতে শুরু করে দেই, আবার রাত্র ঘুমানো পর্যন্ত অন্যায় কাজের মধ্যেই থাকি। একের পর এক অন্যায় আমার দ্বারা হইতেই থাকে, একের পর এক অন্যায়, জুলুম, পাপাচার আমার দ্বারা ঘটতেই থাকে। তাহলে একবার চিন্তা করে দেখো, যেই নবী ঘুষ খাইতেন না, সুদ খাইতেন না, হারাম খাইতেন না, মিথ্যা কথা বলতেন না, আল্লাহর নাফরমানি করতেন না, দুনিয়ার মানুষের হক নষ্ট করতেন না, ওই নবী দৈনিক একশতবার আল্লাহর দরবারে তওবা করে থাকলে আপনি আর আমি সুদখোর, আপনি আর আমি ঘুষখোর, আপনি আর আমি হারামখোর, আপনি আর আমি হারাম কাজ করনে বলা বেনামাজি, আপনি আর আমি মিথ্যাবাদী, আপনার আমার মতো জালেম দুনিয়ার জমিনে কেউ নাই। তাহলে আপনার আর আমার দৈনিক কতবার আল্লাহর দরবারে তওবা করা দরকার? এরে বান্দা, দুনিয়ার জমিন থেকে তওবা না করে যদি অন্ধকার কবরের মধ্যে চলে যাও, পয়গম্বরের সাহাবী, ইসলামের দ্বিতীয় খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাসিবু ক্বাবলা আন তুহাসিবু। ও দুনিয়ার বান্দা বান্দিরা শুনে নাও, মৃত্যু তোমার একদিন হবে, আমারও হবে, দুনিয়ার সব মানুষের হবে। এটা যেমন সত্য, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ায় প্রতিটা মানুষকে দাঁড়ানো লাগবে, এটাও তেমন সত্য। আল্লাহর কাঠগড়ার মধ্যে যখন দাঁড়াইবা, আল্লাহ তোমার প্রতিটা কদমে কদমে হিসাব গ্রহণ করবেন। আল্লাহ বলবে, বান্দা, দুনিয়ার জমিনে যাওয়ার পর আমি আল্লাহ তোকে বালেগ হওয়ার পর থেকে তোমার উপর আমার হুকুম আহকাম ফরজ করে দিলাম, মৃত্যু পর্যন্ত আমি আল্লাহ তোমার উপর পাঁচ বেলার নামাজ ফরজ করে দিলাম, মিথ্যা কথা হারাম বলে দিলাম, নামাজ ছাড়া যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, হারাম খাওয়া যাবে না। তুমি বলে দাও, বলে দাও, আমি আল্লাহ যেই হুকুমগুলা তোমাকে দিয়েছিলাম ওই হুকুমগুলা তুমি পুঙ্খানুপুঙ্খানু আদায় করেছো কিনা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও বান্দা, আল্লাহ তোমার কাছে হিসাব চাওয়ার আগে তুমি নিজের হিসাবটা নিজে একবার মিলাইয়া নাও। আল্লাহ যদি তোমাকে নামাজের কথা জিজ্ঞেস করে তুমি নামাজের জবাব দিতে পারবা কিনা? আল্লাহ যদি তোমাকে বলে, বান্দা তুমি মিথ্যে কথা বলেছো কিনা, তুমি আল্লাহর দরবারে জবাব দিতে পারবা কিনা? আল্লাহ যদি বলে, বান্দা পাঁচতলা একটা বিল্ডিং বানাইছো হালাল টাকায় না হারাম টাকায়?
আল্লাহ বলবে, বান্দা সত্তর কেজি ওজনের একটা দেহ বানাইছো, ওই দেহটার মাংসগুলা হালাল নাকি হারাম? এরে বান্দা, আল্লাহ রসুলের সাহাবী বলেন, আল্লাহ তাআলা তোমার কাছে হিসাব চাওয়ার আগে নিজের হিসাবগুলো একবার মিলাইয়া নাও। রাত্র যখন গভীর, বালিশের মধ্যে মাথাটা লাগাইয়া বান্দা তুমি নিজের হিসাবখানা একবার নিজেকে জিজ্ঞেস করে নাও। এরে বান্দা, সকালবেলা ঘুম থেকে উঠলে আল্লাহ পাক নামাজের কথা বলেছেন। ফজরের যখন সময় হয়ে যায়, মুয়াজ্জিন মসজিদের মধ্যে আজান দিয়া জানায় দেয়, আসসালাতু খায়রুম মিনান নাউম। এরে বান্দা, ঘুম থেকে নামাজ বলা উঠে যাও, আল্লাহর হুকুম নামাজের জন্য চলে আসো। এরে বান্দা, তুমি নামাজটা পড়ার জন্য মসজিদে গিয়েছিলে কিনা? সকাল যখন শুরু হয়ে গেল, আল্লাহ আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেছেন, ফাইযা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। এরে বান্দা, যখন তোমার নামাজ আদায় হয়ে গেল, এখন তুমি হালাল উপার্জনের জন্য বের হয়ে যাও। তুমি উপার্জনের জন্য বের হইলা, ফজরের নামাজ পড়েছো কিনা মন তুমি নিজেকে জিজ্ঞাসা করে নাও। এরপর উপার্জন করেছো, কত টাকা উপার্জন করেছো, হালাল করেছো কিনা হারাম করেছো। আবার আল্লাহ তাআলা ফজরের নামাজের পর জোহরের সময় তোমাকে ডাকলেন, বান্দা জোহরের নামাজের জন্য মসজিদের মধ্যে চলে আসো, তুমি মসজিদে আসলা কিনা, নামাজ খানা আদায় করেছো কিনা? আল্লাহ তাআলা আসরের সময় আবার তোমাকে ডাকলেন, বান্দা নামাজ পড়তে আসো। তুমি মনকে জিজ্ঞাসা করো, বান্দা তুমি নামাজ পড়তে আসলা কিনা, তুমি নামাজ পড়তে আসলা না। মাগরিবের সময়ের কথা মনকে জিজ্ঞাসা করো, এশার নামাজের কথা মনকে জিজ্ঞাসা করো। মাঝখানে তিন বেলা খাবার খাইলা, আল্লাহ বললেন, বান্দা তুমি হালালান তয়্যিবা, আরে বান্দা তুমি হালাল রিজিক খাও। এখন তুমি নিজেকে প্রশ্ন করে দেখো, তিন বেলা হালাল খাবারটা হালাল খাইলা কিনা। কারণ পয়গাম্বর বলেন, বান্দা এক জাররা পরিমাণ গুনাহ নিয়ে যদি তুমি অন্ধকার কবরে যাও, ওই অন্ধকার কবর কখনোই তোমার সাথে সৎ আচরণ করবে না। আল্লাহ বলে, বান্দা তরে আমি ফজরের সময় মসজিদের মধ্যে ডাকলাম, বান্দা নামাজের জন্য আসো, তুমি নামাজের জন্য আসলা না। আল্লাহ পাক জোহরের সময় ডাকলেন, বান্দা নামাজের জন্য আসো, এরপরে নামাজের জন্য আসলা না। আল্লাহ পাক আসরের সময় ডাকলেন, বান্দা ফজর মাফ, তুমি আসর আসরের সময় হয়ে গেছে, জোহরের নামাজও পড়ো নাই, আসরের নামাজটা পড়ি আমার কাছে তওবা করে নাও, আমি আল্লাহ ক্ষমা করে দিব। বা তুমি আসরের নামাজের সময় আল্লাহর ডাকে সাড়া দিয়ে মসজিদে যাইলা না। আল্লাহ বলে, বান্দা আমি মাগরিবে পর্যন্ত অপেক্ষা করলাম, বান্দা তুমি মাগরিবের সময় মসজিদের মধ্যে আসিয়া গুনাহ থেকে তওবা করে নিবা। তুমি মাগরিবের সময়ও আসলা না, আমি আল্লাহ অপেক্ষায় রইলাম কখন এশারের সময় হবে। আমার বান্দা মনে হয় এশারের নামাজের সময় আমি আল্লাহর কদমে সেজদা দিয়া ক্ষমা চাবে।
কিন্তু বান্দা তুমি এশারের সময় মসজিদে আসলা না, খাওয়া দাওয়া করিয়া নামাজ না পড়িয়া তুমি ঘুমাইয়া গেলা। রাত্র যখন গভীর হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানের মধ্যে আসিয়া আল্লাহ তাআলা ডাকতে থাকে, এরে আব্দুর রহমান, এরে আব্দুল করিম, ও আব্দুস সাত্তার, তোমরা কে কোথায় ঘুমাইয়া রইছো? সকাল থেকে আমি আল্লাহ তোকে বারবার মসজিদের পথে ডাকলাম, বান্দা তুই নামাজখানা পড়লি না। আমি আল্লাহ বাধা দিলাম, তারপরও তুমি হারামখানা থেকে বিরত থাকলা না। সারাটা দিন তোমার অন্যায় কাজের মধ্যে কাটিয়া গেল, সারাটা দিন তুমি গুনাহের মধ্যে কাটাইয়া দিলা বান্দা। এই তো সময় তাহাজ্জুদ নামাজের সময়, আমি আল্লাহ সাত আসমান থেকে নামিয়া প্রথম আসমান বান্দা তোমার বাড়ির মধ্যে চলে আসলাম। এখন যদি তুমি আমাকে ডাক দাও, আমার কাছে তওবা করো, আমার কাছে দুইটা হাত তুলি আমাকে মালিক বলে ডাক দাও, আমি আল্লাহর জাতের কসম করে বলি, এরে বান্দা তুমি আমার দরবারে আল্লাহুম্মা গফিরলি বলতে দেরি করবা, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করতে দেরি করব না। এরে বান্দা, তুমি এক জাররা পরিমাণ কবিরা গুনাহ নিয়া তওবা না করিয়া অন্ধকার কবরের মধ্যে যখন চলে যাইবা, আল্লাহর রসুল বলে, বান্দা কবরের মধ্যে দুইটা ফেরেশতা হাজির হয়ে যায়, পায়ের কাছে একজন, মাথার কাছে একজন দাঁড়াইয়া প্রশ্ন করতে শুরু করে দেয়, বলো মার রব্বুকা মা দীনুকা ওয়া মান হাযার রাজুল বুইসা ফীকুম। এরে বান্দা তুমি জানাইয়া দাও, তোমাকে বানানেওয়ালাকে, তোমাকে প্রতিপালন করনেওয়ালাকে, তোমাকে লালন পালন করনেওয়ালাকে, দুনিয়াতে তোমাকে প্রতিষ্ঠিত করনেওয়ালাকে, তোমার রব তোমার খালেকের পরিচয় দাও। এরে বান্দা তুমি বলবা লা আদ্রি, জানি না। তুমি তো ইসলাম সম্পর্কে জানো না, কখনো নামাজ পড়ো নাই, দুনিয়াতে শুধু দুনিয়ার পিছনে ছুটেছো, আল্লাহর দিন কি বোঝো নাই, কোরআন পড়ো নাই, মাদ্রাসায় যাও নাই, মাদ্রাসাকে ঘৃণা করেছো, কখনো পড়াশোনা করো নাই, ঘরের ভিতরে কোরআনখানা নিয়ে রাখো না, মনে করো মসজিদের সামনে দিয়া গেলে মনে হয় পাপ হবে, তাই মসজিদের সামনে দিয়াও যাও না। মনে করো ঘরের ভিতরে কোরআন রাখলে পাপ হবে, ঘরের ভিতরে বড় বড় টেলিভিশন রাখতে পারো, কালামুল্লাহ আল্লাহর কালামটাকে রাখতে পারো না। আল্লাহ তাআলার বান্দা বলবে লা আদ্রি, আমি তো কিছুই জানি না, কেমন করে দিব প্রশ্নের উত্তর? দুই নম্বর প্রশ্ন করবে, বলো মা দিনুকা, তোমার ধর্ম কি? তুমি বলবা লা আদ্রি, জানি না। দুনিয়াতে খাইছি ঘুষ, দুনিয়াতে খাইছি সুদ, বলছি মিথ্যা, দুনিয়াতে শুধু হারাম পথে চললাম, কেমন করে বলবো দিন ইয়াল ইসলাম? তিন নম্বর প্রশ্ন শুরু হয়ে যাবে, আল্লাহ তাআলার রাসূলের ছবি দেখাইয়া বলবে, মান হাদার রাজুল বুইসা ফিকুম, এই এই বান্দাটাকে চেনো, এই ব্যক্তিটার পরিচয় দাও, যেই ব্যক্তিটাকে তোমার জন্য দুনিয়ার জমিনে পাঠানো হইল, যেই ব্যক্তির মাধ্যমে কোরআন পাঠানো হইল, যেই ব্যক্তিকে তোমাদের জন্য তোমাদের হেদায়েতের রাস্তা প্রদর্শনের জন্য বানানো হইল। আল্লাহর রাসূলের পরিচয় দিতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা বলবে, আপনার বান্দা এই এই বলেছে। আল্লাহ বলবে, সদাক্তা আব্দি, আমার বান্দা সত্যই বলেছে, আসলেই তো সে কিছুই জানে না, কেমন করে বলবে? আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবে, ও ফেরেশতার দল, আমার এই বান্দাকে দুনিয়াতে আমি বারবার সতর্ক করেছি, দুনিয়াতে আমি বারবার সতর্ক করে বলেছি বান্দা তুমি হারাম পথে যাইবা না, তারপরও হারাম পথে গিয়েছে। আমি বান্দাকে বলেছি হালাল খাইবা, বান্দা শোনে নাই, হারাম খাইছে। আমি বান্দাকে বলেছি মিথ্যা বলবা না, আমার বান্দা না শুনিয়া বারবার মিথ্যা কথা বলছে। আমার বান্দাকে বলেছি আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আরে বান্দা তুমি ব্যবসা করে খাও, সাবধান সাবধান, সুদের কারবার করবা না। আমার বান্দা বারবার আবার সুদের মধ্যে জড়ায়া পড়ছে। সুতরাং আজকে আমার বান্দা দুনিয়ার জমিনে থাকা অবস্থায় আমি আল্লাহর উপরে জুলুম করেছে, মাটির উপরে থাকা অবস্থায় বারবার বড়াই করেছে, আমি আল্লাহর সাথে যুদ্ধের ঘোষণা দিয়েছে, কিন্তু আজ আজকে এই মাটির নিচে আমার বান্দার কোনো পাওয়ার চলবে না। সুতরাং ও কবরের মাটি, আমার বান্দাকে দুই পাশে থেকে এমন জোরে চাপ দাও, আমার বান্দার পাঁজরের হাড়গুলা চূর্ণ যেন চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আল্লাহ তাআলা জাহান্নামের ফেরেশতাকে ডাক দিয়া বলবে, ও জাহান্নামের ফেরেশতার দল, আফতাহ বাবান ইলান নার, আমার বান্দার কবরের দরজাগুলা জাহান্নামের দিকে খুলিয়া দাও, যেন আমার বান্দার কবরের মধ্যে ওই জাহান্নামের উত্তপ্ত আগুনগুলা ঢুকতে পারে। আল্লাহ তাআলা বলবে, ও ফেরেশতার দল, অলবাস লিবাসাম মিনান নার, জাহান্নামের পোশাক আমার বান্দার পরনে পরাইয়া দাও। আমার বান্দা দুনিয়াতে এত সুন্দর সুন্দর আরামদায়ক পোশাক পরিয়া, শীতের দিন আমার বান্দা বড় বড় জ্যাকেট পরিয়া কম্বলের নিচে ঘুমাইছে, লেপের নিচে ঘুমাইছে, বড় বড় চাদর গায়ে দিয়া রাস্তার মধ্যে ঘুরছে। আজকে আমার বান্দাকে আর আরামদায়ক পোশাক দেওয়া হবে না, আমার বান্দাকে কোনো সুন্দর পোশাক দেওয়া হবে না, আমার বান্দাকে তোমরা জাহান্নামের পোশাক পরাইয়া দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, এরে জাহান্নামের সাপ বিচ্ছুর দল, আমার বান্দা নাফরমান, আমার বান্দা দুনিয়াতে বারবার সুদ খাইতে গেছে। আমি আল্লাহ বলেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা। আল্লাহ বলতেছে, বান্দা তুমি সুদ কারবার ছেড়ে দাও। যদি এখানে ছেড়ে দিয়া আজকে জামালুল কুরআন মহিলা মাদ্রাসার মাঠের মধ্যে যেই মাহফিলখানা হইতেছে, এরে বান্দা মাহফিলের মাঠের মধ্যে যাইয়া যদি আমি আল্লাহর কাছে তওবা করতে পারো, আমি আল্লাহ কোরআনে ঘোষণা দিয়েছি, বান্দা আজকে তুমি জেনেছো আল্লাহ সুদ খাওয়া হারাম করে দিয়েছে, আজকে থেকে নিজের সাথে তওবা করে নাও, তাওবাতুন নাসুহা আল্লাহকে জানায় দাও। আরে আল্লাহ, আজকে এই মাহফিলের মধ্যে বসিয়া জান্নাতের বাগানের মধ্যে বসলাম, আল্লাহ আমি তওবা করে এখান থেকে বের হইতেছি, আজকের পরে আর কখনোই সুদ খাবো না, ঘুষ খাবো না, হারাম পথে চলবো না, আজকের পর থেকে কখনো মিথ্যা কথা বলবো না, কখনো হারাম উপার্জন করব না। আল্লাহ পাক হতে পারে হতে পারে, কারণ আল্লাহর রাসূলের কথা মিথ্যা না, আল্লাহর কথাও মিথ্যা না। আল্লাহর রাসূলের কথাকে, আল্লাহর কথাকে যারা মিথ্যা মনে করবে, বিন্দু পরিমাণ সন্দেহ দিলের মধ্যে পোষণ করবে, আল্লাহর কসম করে বলি, ওই বান্দা কখনো ইমানদার হইতে পারবে না, ওই বান্দা বেঈমান হইয়া দুনিয়ার জমিন থেকে বিদায় নিতে হবে। এই জন্য বান্দা, আল্লাহর রাসূলের কথা সত্য, আল্লাহর কথা সত্য। এই মজলিসের মধ্যে বসিয়া যদি আল্লাহর দরবারে তওবা করে দুফুটা চোখের পানি ফালাইয়া তওবা করার মতন তওবা করতে পারো, ইনশাআল্লাহু তাআলা আল্লাহ তাআলা তোমার অতীতের সব গুনাহ ক্ষমা করে দিয়া আল্লাহ তাআলা তোমাকে জান্নাতি ঘোষণা করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। অতীতে গুনাহ করছেন সব বাদ, তওবা করবেন মৃত্যুর যন্ত্রণা শুরু হওয়া পর্যন্ত। এখনো সময় আছে, মৃত্যুর যন্ত্রণা শুরু হওয়া পর্যন্ত আল্লাহ তাআলা তওবা কবুল করবে। আজকে যদি তওবা করতে পারেন, পাহাড় সম গুনাহ যদি থাকে, আল্লাহ বলে বান্দা তোকে উহুদ পাহাড়ের নিচ থেকে, উপর থেকে, ওই গুনাহের পাহাড় থেকে তোকে নামাইতে আমার এক সেকেন্ড লাগবে না। চল্লিশটা বছর গুনাহ করেছো, পঞ্চাশ বছর গুনাহ করেছো, ষাট বছর আশি বছর গুনাহ করেছো, নামাজ পড়ো নাই, মিথ্যে কথা বলেছো, বান্দা আজকে শুধু একটা সুযোগ, এই সুযোগটাকে কাজে লাগাইয়া একবার তাওবাতুন নাসুহা করে দেখ, তোর আশি বছরের গুনাহ ক্ষমা করতে আমি আল্লাহর আশি সেকেন্ডও লাগবে না। বলেন সুবহান। পারবো তো তওবা করতে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের কবুল করুন, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।